চাঁদপুর শহরের বিভিন্ন আবাসিক এলাকায় হঠাৎ করেই জ্বালানি গ্যাসের তীব্র সংকট দেখা দিয়েছে। এতে করে চরম বিপাকে পড়েছে চাঁদপুর শহরবাসী।
বাখরাবাদ গ্যাস কর্তৃপক্ষের আগাম কোনো প্রকার দিক নির্দেশনা কিংবা মাইকিং ছাড়াই গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়ায় বিপাকে পড়েছে চাঁদপুর শহরবাসী।
চরম
হঠাৎ করেই গ্যাস বন্ধ হয়ে যাওয়ায় চাঁদপুর শহরবাসী বিকল্প জ্বালানি ব্যবস্থায় রান্নাবান্নার কাজ করছেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ব্যক্তিরা চাঁদপুর শহরের বিভিন্ন হোটেল রেস্তোরাঁ থেকে খাবার কিনে এনেই খেয়ে দিন যাপন করছেন। আগাম সতর্কবার্তা না দিয়ে হঠাৎ করে এভাবে গ্যাস বন্ধ করে দেওয়ায় চাঁদপুর শহরবাসীর মাঝে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। গ্যাস কোম্পানির এমন উদাসীনতার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় বইছে। এ বিষয়ে বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, চট্টগ্রামের আনোয়ারা এলাকায় এলএনজি গ্যাস লাইনে লিকেজ হওয়ায় গ্যাস সরবরাহ কিছুটা বিঘ্ন ঘটছে। তবে দুই একদিনের মধ্যেই এই সমস্যার সমাধান হয়ে যাবে বলে তারা জানিয়েছেন।